ওরে এটা অ্যাডভেঞ্চার, ও মাই গড। অতিরিক্ত দুর্ঘটনা প্রবণ এলাকা, বামে চুলের কাটার মতো বাঁক। বলিপাড়া এখান থেকে 8 কিলোমিটার। এখান থেকে হচ্ছে বলিপাড়া 13 কিলোমিটার আর থানচি হচ্ছে 32 কিলোমিটার। থানচি পার হওয়ার পর আমরা যাব ডিম পাহাড়ে, দেন হচ্ছে ডিম পাহাড় থেকে ব্যাক করবো এদিকে। অনেক বাইকার আছে হচ্ছে এদিক দিয়ে কক্সবাজার বের হয়, বাট আমরা যেহেতু রাঙ্গামাটি যাব আমাদেরকে আবার এদিকে ব্যাক করতেই হবে। দেখেন বাস, এনারা হচ্ছে স্থানীয় বাইকার। এই ধরনের বাইক নিয়ে এনারা অনায়াসে এইরকম পাহাড় ওঠে। আর এখন যে জায়গাটায় নামলাম এটা অনেক নিচুতে, এবং নামার পর আবার অনেক উঁচুতে উঠতে হবে। সামনে দেখা যাচ্ছে, ও রে খাড়া উঁচু খাড়া, ও রে ও মাই গড, অনেক উঁচু অনেক। ওরে ওরে এটা অ্যাডভেঞ্চার, ও মাই গড, ট্রাকটা এমন মুহূর্তে চলে আসছে। আর একটা ব্যাপার বলবো, যারা এদিকে নিজের বাইক নিয়ে আসতে চান অবশ্যই এইদিকে আসার আগে আপনাদের বাইকের সামনের স্প্রকেট, পিছনের স্প্রকেট, সামনের ব্রেক প্যাড, পিছনের ব্রেক প্যাড, এই চারটা জিনিস মাস্ট বি চেক করাই নিয়ে আসবেন। যদি চেঞ্জ করার মতো হয় চেঞ্জ করাই নিয়ে আসবেন। আমি সামনের ব্রেক প্যাড চেঞ্জ করছি, সামনের স্প্রকেট নতুন লাগিয়ে নিয়ে আসছি, কারণ হচ্ছে অনেকে স্প্রকেট যদি ক্ষয় যায় এরকম মানে খাড়া পাহাড়ে উঠতে গেলে বিপদে পড়ে যাবেন। সো এই জিনিসগুলা মাথায় রাখতে হবে আমাদেরকে, এবং বাইকের প্রপার মেনটেনেন্স করেই এদিকে আসবেন যাতে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। আর মাশাআল্লাহ আশেপাশের ভিউ দেখতেছি, মানে অসাধারণ, খুবই ভালো লাগতেছে এরকম একটা ভিউ। এখান থেকে হচ্ছে বলিপাড়া আরো 11 কিলোমিটার, থানচি 30 কিলোমিটার। আঁকা বাঁকা রাস্তা, আহা, ও অসাধারণ ভিউ। আর ভাইয়াকে এই বাইকটাতে পিছন থেকে অমায়িক লাগে, অমায়িক। সত্যি বলতে আমি এদিকে না আসলে বুঝতেই পারতাম না এদিকে এত সুন্দর, এত অ্যাডভেঞ্চারাস মানে রোড, মাশাআল্লাহ। এই পাহাড়ি মুরগি, ওরে ওরে ওরে, এটা কি করতেছে, ওমা ওমা। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে 12টা 32। আমরা এগোচ্ছি থানচির দিকে। অতিরিক্ত দুর্ঘটনা প্রবণ এলাকা, বামে চুলের কাটার মতো বাঁক। আচ্ছা, ও ভিউ রে ভাই, ভিউ ভিউ, মাথা নষ্ট ভিউ। বলিপাড়া এখান থেকে 8 কিলোমিটার। ও রে ও রে, এটা অনেক বেশি খাড়া এই জায়গাটা। গাড়ি আমি এক গিয়ারে দিয়ে দিছিলাম আটকানোর জন্য, মানে ব্রেক তো বেশি ধরলে ডিস্ক গরম হয়ে যাবে, এজন্যই আর কি। ওরে ওরে, এই রাস্তাটুকু আরো বেশি বাঁক, অনেক বেশি বাঁক। বাইকে থ্রোটল দিতে হচ্ছে না, বাইক এমনি এমনি নামতেছে। ও নামতেই আছি, অনেক নিচু, ডানে বিপজ্জনক বাঁক, নিচের দিকেই যাচ্ছি আমরা। দেখেন এই রাস্তাটা এখান থেকে সোজা ডানে বাঁক নিয়েছে, নেওয়ার পর আবার নিচে নেমে গেছে। আর আমার হেলমেট পরে থাকতে থাকতে মানে খুবই প্যারা লাগতেছে কেন জানি। আমরা অনেকটা নিচু পথ নেমে এসে এই জায়গাটায় দাঁড়িয়েছি দু একটা ছবি ক্লিক দেওয়ার জন্য। বেশ ভালো লাগতেছে। ওই উপর থেকে আসলাম আমরা, ওই উপর থেকে এভাবে এভাবে নেমে আসছি। বলিপাড়া এখান থেকে আরো 5 কিলোমিটার।
বলিপাড়া আমরা তো যাবো, আমরা হলো টাঙ্কি।
থানচি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এরকম ভিউ দেখার আমার সৌভাগ্য হচ্ছে। আমার মানে এই আনন্দটা প্রকাশ করার মতো না। মাশাল্লাহ মাশাল্লাহ। মানে এরকম রাস্তায় যে কখনো বাইক রাইড করব আমি আমার নিজের বাইক, এটা আমি কখনো কল্পনাই করি নাই। ভিউগুলা দেখেন না ভাই, অসাধারণ। আর আজকের ওয়েদারটার জন্য অনেক ভালো লাগতেছে। আল্লাহর সৃষ্টি দেখতেছি। সবাই বের হয়ে পড়বেন এরকম, যারা সুযোগ পাবেন সবাই বের হয়ে পড়বেন এরকম আল্লাহর সৃষ্টি দেখতে।